সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে। প্রথমে একটা গানের চার লাইন গান।
মা ও মা, তোমার জামাই বালা না, ও খালি মেজাজ দেখায় ভালোবাসে না। মা ও মা, বিয়া সাইয়া দিলা না, ভুললে টাকা দেখা মনটা চিনলা না। বলে গাইয়া মেয়ে, ও ও কি দিলে যে বিয়ে, ও ও জামাই শুধু যে মারে, ও ও বলে গাইয়া মেয়ে। মা ও মা, তোমার জামাই বালা না। কইলে কিছু দেখায় গুন্ডা মেজাজ, নিজেরে ভাবে যেন নায়ক রিয়াজ। শুনছি তার আছে অনেক পপি শাহিনুর, চাইলে খাওয়ায় তারা মিঠাই আঙ্গুর। ছি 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 বলে না জামাইয়ের নামে বদনাম, কি করব মেয়েরা দেখলে হয় অজ্ঞান। তাই রে তাই ভাবছি তাই বিয়ে কেন করলাম, সারাদিন সারা রাত ক্লাব পার্টি করতাম। মা ও মা, ও হো হো, মা ও মা, কি তা গো।
জি, মা ও মা তোমার জামাই ভালা না। তো জামাই ভালো না হওয়ার কারণে আমাদের বাংলাদেশের ওয়ান এন্ড অনলি একসময়ের হার্টথ্রব নায়িকা শাবনূর, তিনি তার স্বামীকে ডিভোর্স নোটিশ পাঠিয়েছেন। আর এই ঘটনাটা ঘটেছে আপনার গত মাসের, বিশেষ করে ফেব্রুয়ারির 4 তারিখে। যদিও ঘটনা তাদের বিষয়গুলো অনেকটাই লুকায়িত থাকে। শাবনূর 2011 সালে আপনার কি বলা হয় যে অনিক মাহমুদ হৃদয় নামক একজন ব্যক্তির সাথে, আমি ওনাকে চিনি না, এই প্রথম দেখলাম, ছবিটা আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখছেন, তার সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রথমে তারা মানে কি বলে এঙ্গেজমেন্ট যেটা করে আর কি বড় লোকরা, আগে আমরা একদিনে বিয়ের সাথে সেরালাই। তো প্রথম দিন আংটি বদল হয়। পরবর্তী বছর 2012 সালের 28শে ডিসেম্বর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আর 2013 সালে তাদের পরিবারে একজন সন্তান আসে, যার নাম হচ্ছে নাহিন, আইজান নাহিন মনে হয় ছেলেটার নাম। তো শাবনূর আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ তিনি অস্ট্রেলিয়াতে বসবাস করেন। তো স্বামীকে ডিভোর্স তিনি কেন দিয়েছেন সেটা সম্পর্কে যে তথ্যগুলো তিনি দিয়েছেন, তার যে অ্যাডভোকেট কাউসার আহমেদ, যার মাধ্যমে তিনি তার স্বামীকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছেন, তার স্বামীর বাড়ি হচ্ছে দুইটা মনে হয়, একটা হচ্ছে উত্তরাতে আর একটা হচ্ছে গাজীপুরে। তো দুই জায়গাতেই উকিল নোটিশ পাঠানো হয়েছে 4 ফেব্রুয়ারিতে। আর 26 জানুয়ারি শাবনূরের সই করা যে তালাকনামা সেটা অ্যাডভোকেট সাহেবের কাছে এসে পৌঁছায়। আর অ্যাডভোকেট কাউসার তিনি বিষয়টাকে আপনার দেখাশোনা করছেন। আর তালাকনামাতে দুইজন ব্যক্তির সাক্ষী আছে, একজনের নাম হচ্ছে নুরুল ইসলাম আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ শামীম। এই দুইজন ব্যক্তির সই করা আর পাশাপাশি শাবনূরের।
তো তিনি কেন তার স্বামীকে ডিভোর্স দিয়েছেন, সেখানে তিনি যে কারণটা দেখিয়েছেন যে তার স্বামী মাদকাসক্ত। ওই যে গান এই কারণে প্রথমে বলছি, মাদকাসক্ত, বিভিন্ন সময় তিনি নেশার ঘোরে এসে শাবনূরকে অত্যাচার করেন, মারেন। তো দীর্ঘ একটা সময় তিনি অত্যাচার সহ্য করেছেন, আর অবশেষে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর এই লোকের সাথে সংসার করবেন না, যার কারণে তিনি তাকে ডিভোর্স দিয়েছেন। তো জাগো নিউজের খবরের সূত্রতাটা, তো জাগো নিউজের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা অস্ট্রেলিয়াতে বসবাসকারী শাবনূরের সাথে যোগাযোগের চেষ্টা করলে সেলফোন বন্ধ পাওয়া যায়। তবে যিনি এই অ্যাডভোকেট আছেন কাউসার, তিনি বলেছেন যে বিষয়টা সত্যি, তিনি নোটিশ পাঠিয়েছেন। উত্তরার যে নোটিশটা পাঠিয়েছেন সেটা ফেরত আসছে, বাট গাজীপুরের যে নোটিশটা সেটা ফেরত আসেনি। তার মানে হয়তো তার স্বামী পেয়েছেন। এর পাশাপাশি আপনার কি বলা হয় যে ওই এলাকার স্থানীয় যে আইনি সালিশ কেন্দ্রে একটা নোটিশ পাঠানো হয়েছে নারী নির্যাতন প্লাস হচ্ছে যে আরো কিছু মামলা এটার সাথে অ্যাড আছে। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী 90 দিন পরে, মানে অলরেডি ফেব্রুয়ারির 4 তারিখ থেকে এখন মে মাস, মার্চ চলে আসছে, মোটামুটি এক মাসের কাছে হয়েছে, আর 2 মাস পরে তালাকনামা কার্যকর হয়ে যাবে, ভালো হয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।